নমস্কার, আমি আবার চলে এসেছি। আজকে আমি শ্রাবণী, আজকে আবার স্বামীজির বই থেকে পাঠ করব বলে এসেছি আপনাদের সামনে। স্বামীজি বলেছেন সর্বভূতে ঈশ্বর। 27শে অক্টোবর 1996 সালে লন্ডনে প্রদত্ত ভাষণ দ্বারা তিনি কিছু কথা আমাদেরকে জানিয়ে গেছেন। আমি সেটাই আপনাদের সকলের কাছে পাঠ করে শোনাবো আজকে আবার। তো স্বামীজি বলছেন যে আমরা দেখেছি কিভাবে নিশ্চিত রূপে আমাদের জীবনের বৃহত্তর অংশ অমঙ্গলে পরিপূর্ণ হয়ে ওঠে। আমরা যতই প্রতিরোধ করি না কেন, কার্যত সেই অনন্ত অমঙ্গল রাশি কখনো শেষ হয় না। আদিকাল থেকে আমরা এর প্রতিকারের জন্য চেষ্টা করে আসছি, কিন্তু সব কিছুই সেই একই রয়ে গেছে। আমরা যতই প্রতিরোধের পথ খুঁজে পাই, ততই সে অমঙ্গল আরও সূক্ষ্মভাবে আমাদের জীবনকে পরিবৃত করে তুলেছে। এই জীবন অশুভ অমঙ্গলে ভরা, এ জগৎ অশুভ অমঙ্গলে পরিপূর্ণ। যারা বৃদ্ধ বয়স পর্যন্ত জগতে ও জীবনে অনেক অভিজ্ঞতা লাভ করেছে, তারা একথা অস্বীকার করতে পারে না। তার মানে যারা বৃদ্ধ বয়স পর্যন্ত অনেক দিন পর্যন্ত যারা বেঁচে আছে, তারা কিন্তু এই কথা অস্বীকার করতে পারে না যে জীবন মানেই হলো অশুভ অমঙ্গলে ভরা। কিন্তু ধর্মসমূহের প্রস্তাবিত প্রতিকার কি? সে প্রতিকার স্বরূপ বলা হয়েছে এ জগৎ কিছুই নয়, অনিত্য। এই জগতের অতীত লোকে কিছু একটা আছে যা খুবই সত্য। এখানেই আসে সমস্যা। প্রতিকার যেন সব কিছুকেই নস্যাৎ করে দেয়। এটা কি করে প্রতিকার হতে পারে? তাহলে কি এই সমস্যার কবল থেকে বেরিয়ে আসার কোনো পথ নেই? বেদান্ত বলে ধর্মসমূহে এতদিন যেসব তত্ত্ব উপস্থাপিত করেছে আমাদের সামনে, তা সবই সত্য, তবে সেগুলোকে ঠিকমতো বুঝতে হবে। ধর্ম নিয়ে প্রায়ই ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ ধর্মসমূহ তাদের তত্ত্বের যেসব ব্যাখ্যা দান করেছেন তা খুব একটা পরিষ্কার নয়। আসলে আমরা যা চাই তা হলো মস্তিষ্ক ও হৃদয়ের মিলন। মানে আমরা মানুষ যা চাই সেটা হচ্ছে হৃদয় এবং মস্তিষ্কের মিলন। হৃদয় অবশ্যই বড়, কারণ হৃদয়ের মধ্য দিয়েই আমাদের জীবনের মহৎ প্রেরণাগুলি আসে। হৃদয়ের মধ্যে দিয়েই আমরা কিন্তু জীবনের মহৎ প্রেরণাগুলি পাই। আমরা যদি দুটির মধ্যে একটিকে বেছে নিতে বলা হয়, তাহলে আমি শতবার বলবো আমি একটি ক্ষুদ্র হৃদয় চাই, মস্তিষ্ক আমার কোনো প্রয়োজন নেই। কিন্তু হৃদয়হীন মস্তিষ্ক সর্বস্ব হতে আমি চাই না। যার হৃদয় আছে তার পক্ষেই জীবন সম্ভব, অগ্রগতি বা উন্নতি সম্ভব। কিন্তু যার হৃদয় নেই তার সারা জীবনব্যাপী শুষ্কতার মধ্যে মৃত্যু হয়। মানে স্বামীজির বক্তব্য হচ্ছে হৃদয় দরকার, মস্তিষ্ক না হলেও চলবে, কিন্তু একটা ছোট্ট হৃদয় আমার চাই। যেখানে বলছেন আমি ক্ষুদ্র হৃদয় চাই, মস্তিষ্ক সর্বস্ব হতে চাই না।
সেই সঙ্গে আমরা একথাও জানি যে যে ব্যক্তি শুধু হৃদয় আবেগের দ্বারা চালিত হয় তাকে জীবনে অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়, তাকে যখন তখন নানা বিপত্তির গর্তে পড়তে হয়। মানে যে ব্যক্তি শুধু হৃদয় আবেগের মধ্যে চলে তাকে কিন্তু অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়। প্রত্যেক মানুষের থাকবে অপরিসীম হৃদয় ও অনুভূতি, আবার সেই সঙ্গে থাকবে অপরিসীম যুক্তিবোধ। এই জগতে আমাদের চাওয়ার কি সীমা আছে? জগৎ কি অনন্ত নয়? মানে প্রশ্ন রাখছেন, এই জগতে আমাদের চাওয়ার কি সীমা আছে? জগৎ কি অনন্ত নয়? মানে সত্যি তো আমরা মানে সবসময় চেয়েই যাই, আমাদের ঈশ্বর সব কিছু দিয়েও তৃপ্ত করতে পারবে না, যতই দিক না কেন ততই আমরা তার থেকে আরও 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 বেশি চাই। এই হচ্ছে ব্যাপার। স্বামী জন্য প্রশ্ন করছে যে এই জগতে আমাদের চাওয়ার কি সীমা আছে? জগৎ কি অনন্ত নয়? জগতে অনন্ত অশেষ হৃদয়ানুভূতির অবকাশ আছে, আবার অপরিসীম কৃষ্টি ও যুক্তিবোধেরও অবকাশ আছে। তারা উভয়ে মিলিত হয়ে সীমাহীনভাবে আসুক, এক সমান্তরাল রেখাপথ ধরে পরস্পরের সঙ্গে চলুক। বেশিরভাগ ধর্মই এখন একথা বুঝতে পারে, কিন্তু সকলে সেই একই ভুল করে থাকে, তারা হৃদয়াবেগের দ্বারাই চালিত হয়ে থাকে। এই জগৎ অমঙ্গলে ভরা, সুতরাং জগৎ ত্যাগ করো, এই হলো মহৎ শিক্ষা এবং একমাত্র শিক্ষা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। যে সত্যকে উপলব্ধি করতে হলে ভ্রান্তিকে পরিত্যাগ করতে হবে, আবার এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না, জীবনকে গ্রহণ করতে হলে মৃত্যুকে পরিত্যাগ করতে হবে। এ তত্ত্ব যদি ইন্দ্রিয় নির্ভর জীবনকে পরিত্যাগ করতে বলে, তাহলে যে জীবনকে আমরা যেভাবে জানি তার কী বা থাকে? জীবনের অর্থই বা আর কি হতে পারে? এ জীবনকে যদি আমরা পরিত্যাগ করি তাহলে আর কী বা থাকবে? এটা আমরা আরও ভালো করে বুঝতে পারবো যখন আমরা পরে বেদান্তের দার্শনিক তত্ত্বের দিকটি আলোচনা করব তখন। তবে এখন আমি এই কথাই বলতে চাই যে একমাত্র বেদান্তের মধ্যেই আছে এ প্রশ্নের যুক্তিসম্মত উত্তর। বেদান্ত যা শিক্ষা দিতে চায় এখানে আমি শুধু সেটাই উপস্থাপিত করব আপনাদের সামনে। আর সে শিক্ষা হলো এই যে জগৎ হচ্ছে ব্রহ্মময়, বলে না অহম ব্রহ্মামি, সেরকম জগৎ হচ্ছে ব্রহ্মময়, কারণ সর্বভূতে ঈশ্বর। আমরা ঈশ্বরই বলি বা ব্রহ্ম, আমরা কি বলি? পরম ব্রহ্ম মানে ঈশ্বর। ঈশ্বর হচ্ছে সব কিছু নিয়ে এই জগৎ, তার মানে ঈশ্বর সব কিছুতেই বিরাজমান।
এই যে বলছে, আমি শুধু সেটিই উপস্থাপিত করব আপনাদের সামনে, আর সেই শিক্ষা হলো জগৎ ব্রহ্মময়। বেদান্ত আসলে জগৎকে মিথ্যা বলে পরিত্যাগ করতে বলে না। বেদান্তের শিক্ষার মধ্যে ত্যাগের আদর্শ যে উচ্চ অবস্থা লাভ করে বা আর কোথাও পাবে না। বেদান্ত আত্মঘাতী কোনো শুষ্ক নীরস তত্ত্ব শেখাতে চায় না। বেদান্ত শুধু জগতের ব্রহ্মময়ত্বের কথাই বলতে চায়। যে জগতের কথা আমরা চিন্তা করি, যে জগৎ আমরা জানি, যে জগতের রূপ আমাদের কাছে প্রতীয়মান, সেই জগৎকে পরিত্যাগ করে তার সত্যকে জানতে হলে বেদান্তকে জানতে হবে। জগৎকে ব্রহ্মময় করে তোলো, ওটাই হচ্ছে ব্রহ্ম। সবচেয়ে প্রাচীন উপনিষদের শুরুতেই আমরা ও কথা পাঠ করি, এই বিশ্বের যা কিছু অস্তিত্ব আছে তাকে ব্রহ্মের দ্বারা আবৃত করো। সকল বস্তুকে শুধু ব্রহ্মের দ্বারাই আবৃত করতে হবে, মিথ্যা আশাবাদের দ্বারা না। মানে সকল বস্তুকেই শুধু ব্রহ্ম দ্বারা আবৃত করতে হবে, মিথ্যা আশাবাদের দ্বারা নয়। অশুভ বা অমঙ্গলের দিকে চোখ বন্ধ করে নয়, সর্বভূতে ঈশ্বরকে প্রত্যক্ষ করার মধ্যে দিয়ে এইভাবে জগৎকে পরিত্যাগ করতে হবে। মানে সব কিছুর মধ্যেই আমরা ঈশ্বরকে দেখব। আর যদি জগৎকে পরিত্যাগ করা হয় তখন কি অবশিষ্ট থাকবে? থাকবে কেবল ঈশ্বর। এর অর্থ কি? আপনি আপনার স্ত্রী পেতে পারেন, কিন্তু তার অর্থ এই নয় যে আপনার স্ত্রীকে পরিত্যাগ করতে হবে। অর্থ এই যে আপনাকে স্ত্রীর মাঝেই ঈশ্বরকে প্রত্যক্ষ করতে হবে। মানে আপনি সে স্বামী হোক কি উল্টো দিকে আপনার স্ত্রী হোক, যাকেই আপনি রাখবেন তাকে তার মাঝেই কিন্তু আপনি ঈশ্বরকে প্রত্যক্ষ করবেন। অর্থ এই যে আপনার স্ত্রীর মাঝে ঈশ্বরকে প্রত্যক্ষ করতে হবে। সন্তানদের ত্যাগ করে এ কথার মানে এই নয় যে সব দেশের কিছু পশুবৃত্তি সম্পন্ন মানুষদের মতো সন্তানদের ঘর থেকে তাড়িয়ে দিতে হবে। এটা নিষ্ঠুরতা, ধর্ম নয়। সন্তানদের মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করতে হবে। জীবন, মৃত্যু, সুখ, দুঃখ সব কিছুর মধ্যে ঈশ্বরের সমানভাবে বিরাজিত। সমগ্র জগৎ ঈশ্বরময়। এটাই হলো বেদান্তের শিক্ষা। আপনাদের অনুমানের সাহায্যে যে জগৎকে দেখেছেন সে জগৎ ত্যাগ করুন, কারণ অনুমান ভ্রান্ত, তা খণ্ড বা আংশিক অভিজ্ঞতা, যা দুর্বল যুক্তি এতদিন ভেবে আসছি সে জগৎ ত্যাগ করুন। যে জগতে আমরা এতদিন নিবিড় আসক্তির সঙ্গে আঁকড়ে ধরে আছি সে জগৎ মিথ্যা, তা আমাদের মন গড়া সৃষ্টি, তাকে ত্যাগ করুন। চোখ মেলে দেখুন সে জগতের কোনো অস্তিত্ব ছিল না, তা অলীক স্বপ্ন মায়া। একমাত্র ঈশ্বরের অস্তিত্ব ছিল এবং তারই অস্তিত্ব আছে। একমাত্র তিনিই আছেন সন্তানের মধ্যে, স্ত্রীর মধ্যে, স্বামীর মধ্যে। তিনিই আছেন শুভ ও অশুভের মধ্যে, তিনিই আছেন পাপ ও পাপীর মধ্যে, জীবন ও মৃত্যুর মধ্যে।
তাহলে তিনি সুন্দর করে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। এই এখানটা আমি আর একবার বলি, এই জগৎকে আমরা এতদিন নিবিড় আসক্তির সঙ্গে আঁকড়ে ধরে আছি। যে জগৎকে আমরা নিবিড় আসক্তির সঙ্গে আঁকড়ে ধরে আছি সে জগৎ মিথ্যা, তা আমাদের মন গড়া সৃষ্টি, তাকে ত্যাগ করুন। চোখ মেলে দেখুন, যে জগতে কোনো অস্তিত্ব ছিল না, তা অলীক স্বপ্ন মায়া। একমাত্র ঈশ্বরেরই অস্তিত্ব ছিল এবং তারই অস্তিত্ব আছে। একমাত্র তিনিই আছেন সন্তানের মধ্যে, স্ত্রীর মধ্যে, স্বামীর মধ্যে। তিনিই আছেন শুভ অশুভর মধ্যে, তিনিই আছেন পাপ ও পাপীর মধ্যে, জীবন ও মৃত্যুর মধ্যে। এক প্রচণ্ড দুঃসাহসিকতাপূর্ণ উক্তি, তবু বেদান্তের এইটাই হলো বিষয়বস্তু। বেদান্ত এটা প্রমাণ করে প্রমাণ করে দেখতে চায়, এটাই মানুষের কাছে প্রচার করতে চায়, তাদের শিক্ষা দিতে চায়। তো অসাধারণ আলোচনা আজকে এই পাঠ শুনে কেমন লাগলো আপনারা যারা শুনবেন তারা অবশ্যই বলবেন সকলে যে এই বেদান্ত শিক্ষা, যে সর্বভূতে ঈশ্বর, স্বামীজির এই ভাষণ থেকে আপনাদের কতটা কি শিক্ষা পেলেন এবং কতটা কি ভালো লাগলো। আমি তো এটাই শিক্ষা পেয়েছি যে সব কিছুর মধ্যে ঈশ্বর আছে। শুধু এ শিক্ষা আজ নয়, আমি অনেকদিন আগে যেমন মা বলেছেন, স্বামীজি বলছেন, ঠাকুর বলেছেন, সব কিছুর মধ্যেই ঈশ্বর আছে। ঈশ্বর হচ্ছে অনন্ত, যার কোনো শেষ নেই, পরম ব্রহ্ম। ক্ষুদ্র, তার থেকেও ক্ষুদ্র যদি কিছু থাকে তার মধ্যেও ঈশ্বর বিরাজমান। তাহলে আমরা যদি সব কিছুকে ত্যাগ করে শুধু সব কিছুর মধ্যে ত্যাগ করো বলতে কি ফেলে দেয়া বা তাড়িয়ে দেয়া, সন্তানের মধ্যে, স্বামীর মধ্যে, সকলের মধ্যে যদি আমরা ঈশ্বরকে দেখতে চাই তাহলে অন্য সব অস্তিত্ব সরে যায়, থাকে শুধু ঈশ্বরের অস্তিত্ব। তাই ঈশ্বর হচ্ছে সর্বভূতে, এই মানে এটাই আলোচনাটাই হচ্ছে সর্বভূতে ঈশ্বর। তো অসাধারণ আলোচনা, বারবারই বললাম অসাধারণ। আপনারা কতটা বুঝতে পারলেন বা কতটা কি ভালো লাগলো একটুখানি মানে কমেন্ট করে বললে আমার ভালো লাগবে। আরও অনেক এত বড় বড় বই, দুটো খণ্ড আমার কাছে আছে, আমি এখান থেকেই একটু একটু করে আপনাদের কাছে পাঠ করি। তো আপনারা বলবেন কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা।